তোমার মাইয়া আমার পোলার দিতেbanana কারণ তোমার মাইয়ার মোবাইলে মাসে খরচ 10000 তাহলে শূন্য রাখো তোমার মাইয়ার মোবাইলে যদি মাসে খরচ হয় 10000 আমার পোলার মাসে মোবাইলে খরচ আছে 20000 কারণ তোমার মাইয়া ডিসকল যায় আমার পোলা ব্যাক করে কথা ঠিক কিনা বলেন ঠিক ঠিক কথা জরে কয় না এই অহংকার সমাজের একটা ভয়ংকর জিনিস আর একটা ভয়ংকর জিনিস হলো টাস মোবাইল এই টাস মোবাইল দেশে জীবনে একদিন হইল একটা ল্যাংদা সিনেমা দেখছে কথা ঠিক কিনা বলেন কথা বলেন কথা ঠিক কিনা আমার ভাইয়ের হ্যালো ও পোলারটা মোবাইল লাগবে ঠিক আছে কোনো সমস্যা নাই আমি